শাকিব খান বুবলি সংসার করছেন, বীরকে নিয়ে একসাথে ভালো আছেন, ভালো সময় কাটাচ্ছেন, এমন একটি তথ্য দিল অপু বিশ্বাসের কাছের, খুব কাছের একজন বান্ধবী। সো ভিউয়ার্স, বিস্তারিত আপনাদের সাথে একটু শেয়ার করি। ডিভোর্সের পর শাকিব খান এখনও পর্যন্ত অপু বিশ্বাসের সাথে একটি কথাও বলে নাই, এটাই বলেছেন অপু বিশ্বাসের কাছের বান্ধবী। এমনকি ছেলের মাধ্যমে ও শিলার মাধ্যমে, শিলা হচ্ছে তাদের কাজের মেয়ে, অপু বিশ্বাসের কাজের মেয়ে, কাজের মেয়ের মাধ্যমে সব কথার আদান প্রদান হয়। যেহেতু বুবলি আপুর সাথে ডিভোর্স হয় নাই, নিয়মিত বুবলি আপুর সাথে পারিবারিক সম্পর্ক বজায় রেখে চলছে শাকিব খান ও তার পরিবার। সেই সাথে শাকিব খানের কাছে কদু বিশ্বাসের অনেক ষড়যন্ত্র এখন প্রমাণিত। অপু বিশ্বাস বিভিন্ন অবৈধ সম্পর্ক, অসুস্থ প্রতিযোগিতা, জয়কে ঢাকায় কাজের বুয়াদের কাছে রেখে বিদেশে নাগরদের সাথে সময় কাটাতে যাবা সব প্রমাণ এখন শাকিব খানের হাতে। সামনে কদুর জন্য, অপু বিশ্বাসের জন্য কি অপেক্ষা করছে অপু বিশ্বাস নিজেও জানে না। বুবলি, শাকিব খান এবং বীর সুন্দর একটি পারিবারিক সম্পর্কের মধ্যে আছেন এই মুহূর্তে। এই মুহূর্তে খুবই ভালো সময় কাটাচ্ছেন। শাকিব খানই বলেছেন বুবলিকে নীরব থাকতে, নাম প্রকাশে অনিচ্ছুক, এই জিনিসগুলো বলেছেন অপু বিশ্বাসের একজন কাছের বান্ধবী, এসব তথ্য দিয়েছেন। তবে উনি সবার সামনে অপু বিশ্বাসের মুখোশ খুলবেন খুব অচিরে, খুব তাড়াতাড়ি। অপু বিশ্বাসের পিছনে রয়েছে বাংলাদেশের একজন অনেক বড় ক্ষমতাবান বুড়ার ক্ষমতা, তাই জন্য অপু বিশ্বাস বেঁচে যাচ্ছে বিভিন্ন মামলা হামলা থেকে। কিন্তু সময় শেষের দিকে, সত্য কখনোই গোপন থাকে না আর পাপ কখনোই বাপকে ছাড়ে না। বুবলি আপু ঠিকই আছেন, কাজ করতেছেন, পরিবার নিয়ে ভালো সময় কাটাচ্ছেন। সবই বুবলি আপুর জন্য দোয়া করবেন সবাই যেন একসাথে এভাবে সময় কাটাতে পারেন। খুব শীঘ্রই অপু বিশ্বাসের মুখোশ উন্মোচন হবে, খুব কাছেই আছে সময়, কারণ অপু বিশ্বাসের বান্ধবী নিজেই এসব তথ্য দিয়েছেন আমাদের। এমন বলেছেন, আপু আপনারা চিন্তা করবেন না বুবলি আপুকে নিয়ে, বুবলি আপুকে শাকিব খান অনেক বেশি ভালোবাসে, শাকিব খান কখনো ছাড়বে না বুবলি আপুকে।